একটা মেয়ে আপনাকে গুড বাই বলার অনেক আগে থেকেই মানসিক দিক থেকে আপনার কাছ থেকে দূরত্ব তৈরি করে নেয়। প্রথমে হয়তো সে আপনাকে মনের কথা খুলে বলে, আপনি সেটাকে গুরুত্ব দেন না। দ্বিতীয় স্টেজে সে ইমোশনাল হয়ে যায়, ছোট ছোট বিষয় নিয়ে কান্না করে, মন খারাপ করে, আবেগী হয়ে যায়, অনেক অভিমানের গল্প বলে। আপনি তখনও সিরিয়াস হলেন না। মেয়েটা পরবর্তী স্টেপে যেটা করে সেটা হচ্ছে আপনার সব কথাতে বিরক্ত হয়। আপনি ভালো বললেও সে সহ্য করতে পারে না, আপনি মন্দ বললেও সে সহ্য করতে পারে না। আপনি তখনও সিরিয়াস হলেন না। এর পরের স্টেপ থাকে হচ্ছে ভীষণ রকম ভয়ঙ্কর। সে আপনার কোনো কিছুতেই বদার করে না, সে নিজেরও বদার হয় না। আপনি যা করছেন, যেখানে যাচ্ছেন, ঘুরছেন, ফিরছেন, খাচ্ছেন, সে কোনো কিছুতেই কোনো প্রশ্ন তুলছে না। সে একদম চুপ হয়ে গিয়েছে। আপনিও ভেবেছেন ওকে, সবকিছু ঠিক হয়ে গেছে, একেবারে নর্মাল হয়ে গেছে আমাদের রিলেশন। অ্যাকচুয়ালি রিলেশন নর্মাল হয়নি। সে অফিসিয়ালি আপনাকে গুড বাই বলার জন্য প্রিপারেশন নিয়ে নিয়েছে অনেক আগে থেকে। শুধু পাকাপোক্তভাবে নিজেকে তৈরি করে নিল আপনার কাছ থেকে বিদায় নেওয়ার জন্য। এরপর একদিন হুট করে সে আপনাকে বাই বাই বলে দিল। তার এই যে দূরত্ব, তার যে এই যে বাই বাই বলাটা আপনার কাছে অনেক বেশি অবাক মনে হতে পারে, কিন্তু আপনি বুঝতেই পারেননি সে অনেক আগে, অনেক আগে আপনাকে মন থেকে সরিয়ে দিয়েছে। আসলে মন থেকে উঠে যাওয়া ব্যাপারটা ভীষণ রকম ভয়ঙ্কর।